যদি আপনার নামে যদি দান খায়রাত যদি করে, আপনি কবরে শুয়ে শুয়ে কিয়ামত পর্যন্ত আপনি পাবেন। আর একবার জোরে বলুন, জোরে হবে না? আজকে আপনারা আপনাদের মুরব্বী আত্মীয় স্বজন তাদের রুহের মাগফিরাতের জন্য এই দোয়ার মজলিসটা আপনারা করেছেন যে এই এলাকার, এই গ্রামবাসী, এই এলাকার, এই পাড়ার কবরবাসীরা আমরা যতটা খুশি এই মাহফিলটা হওয়াতে, এলাকার গ্রামের পাড়ার কবরবাসীরা তারা আমাদের থেকে আজকে আরো অনেক অনেক বেশি খুশি। তারা সোনার মানিকদের মুখের দিকে তাকিয়ে আছে কবরে শুয়ে, একটা আশা। কি আশা? আমার সোনার মানিকদের জন্য ঘর বাড়ি টাকা পয়সা জমি জায়গা কারবার ব্যবসা সব ফেলে রেখে দিয়ে এলাম। আমার সোনার মানিকদের জন্য সব কিছু ছেড়ে রেখে এলাম। আমার সোনার মানিকেরা আমাদের রুহে কখন একটু স্বভাব পাঠাবে। কি আশা? বলেন বলেন। কবরে শুয়ে সোনার মানিকদের মুখের দিকে তাকিয়ে আছে একটা আশা, আমার সোনার মানিকেরা আমাদের রুহে কখন একটু স্বভাব পাঠাবে। আর আপনারা সেই ব্যবস্থা গ্রামবাসী, পাড়ার মানুষ, এলাকার ভাইয়েরা, যুবক ছেলেরা, মুরব্বী চাচা, মা বোনদের সহযোগিতায় আপনারা সেই ব্যবস্থাটা করেছেন। আল্লাহ চাইলে এই মাহফিলের ওসিলায় এই গ্রামে, এই পাড়ার যদি কোনো ব্যক্তির কবরে আযাবও যদি হয়, আল্লাহ চাইলে এই মাহফিলের ওসিলায় ওই ব্যক্তির কবরের আযাবকে আল্লাহ মাফ করে দিতে পারেন। জোরে বলুন, জোরে হবে না? মুসলমানের ঘরে ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, আয়ামা নওজওয়ান যুবকেরা, পর্দার অন্তরালে মা বোনেরা, এ আমার নবী প্রেমিকেরা, তাই আমি আসিম বিল্লাহ আপনাদের ছোট ভাই, ছোট ছেলে হিসাবে আপনাদের জানিয়ে দিয়ে যায়, আপনাদের কাছে আমার নবী পাকের একটা হাদিস বলে দিয়ে যায়। হাদিসটা আপনারা অবশ্যই মনে রাখবেন। আপনি কারবার করেন, আপনি ব্যবসা করেন, আপনি চাষাবাদ করেন, আপনি দোকান চালান, এ যুবকেরা, আমার মা বোনেরাও আপনারা আলোচনা শুনছেন, আপনারাও বিভিন্ন বাড়ির কাজ করে থাকেন। এ নওজওয়ানেরা, নবী প্রেমিকেরা, আপনি কাজ কারবার, ব্যবসা বাণিজ্য, চাষাবাদ, দোকান চালাতে গিয়ে আপনি আমার নবীর এই হাদিসটা একটু মাথায় রেখে আপনি চলবেন। হাদিসটা হলো, আমার নবী পাক জানালেন, বাদিরু বিল আমাল কাবলান তামুত। আল্লাহ নবী জানিয়ে দিলেন, বাদিরু বিল আমাল কাবলান তামুত। আমার নবী জানালেন, তোমাদের মৃত্যু আসার আগে তোমরা যত তাড়াতাড়ি পারো ভালো কাজগুলো তাড়াতাড়ি করে করে নাও, কেননা মওতের সময়, মওতের যখন টাইম এসে যাবে আর তোমাকে ভালো কাজ করতে দেয়া হবে না, আর তোমাকে ভালো কাজের জন্য সময় দেয়া হবে না। এ যুবকেরা, আয় আমার মুরব্বী চাচা জানেরা, তাই আপনাদের পীরের ঘরের বাচ্চা জানিয়ে দিয়ে যায়, কবরে আপনাকেও আমাকেও যেতে হবে, কিন্তু আপনাদের জানায় কবরটা হবে অন্ধকার, কঠিন অন্ধকার হবে। যখন কোন গুনাহগার বান্দা বান্দি আল্লাহ ডাকে যখন সাড়া দেয়, ওই গুনাহগার বান্দা বান্দিকে আমরা কাফন পরাই, গোসল দিয়ে কাফন পরাই, ওই কাফনটা পরিয়ে ওই গুনাহগার বান্দা বান্দিকে আমরা খাটিয়ার ওপরে তুলে, খাটিয়ার ওপরে তুলে ওই খাটিয়া কাঁধে করে নিয়ে কবরস্থানের দিকে নিয়ে চলে যায়। এ যুবকেরা, জানাজার নামাজের পরে ওই খাটিয়া কাঁধে করে নিয়ে কবরস্থানে নিয়ে গিয়ে যখন আমরা ওই গুনাহগার বান্দা বান্দিকে যখন কবরে শুইয়ে দেওয়া হয়, ওই কবরে যখন মাটি দিয়ে মাটি দিয়ে আমরা যে যার বাড়ির দিকে যখন ফিরে যায়, কিতাবের মধ্যে পাওয়া যায় ওই গুনাহগার বান্দা বান্দিটা ওই অন্ধকার কবর দেখে ভয় পেয়ে যায়। অন্ধকার, কঠিন অন্ধকার, ওই গুনাহগার বান্দা বান্দি কবরে থাকতে পারে না। এ যুবকেরা, কিতাবের মধ্যে পাওয়া যায় যখন কোন নেককার বান্দা বান্দি আল্লাহ ডাকে যখন সাড়া দেয়, ওই নেককার বান্দা বান্দিকে যখন আমরা কবরে শুইয়ে দিয়ে তার কবরে মাটি দিয়ে আমরা যখন যে যার বাড়ির দিকে ফিরে যাই, কিতাবের মধ্যে পাওয়া যায় ওই নেককার বান্দা বান্দির কবরটাকে আল্লাহ, অন্ধকার কবরটাকে আল্লাহ নূর আলা নূর করে দেয়।
কবরটা কঠিন অন্ধকার, অন্ধকার থেকে গুনাহগার বান্দা বান্দিরা থাকতে পারে না, ভয় পায়। কিন্তু নেককার বান্দা বান্দির কবরে আমার আল্লাহ আসমান থেকে একটা নূরের ফোকাস পাঠিয়ে দেয়। আল্লাহু আকবার।
ওই নূরের ফোকাসটা আপনার কবরে এসে আপনার অন্ধকার কবরটাকে যখন নূর আলা নূর করে দেবে, আপনি ওই সময় নূরের ফোকাসকে প্রশ্ন করবেন, আপনি নিজে জিজ্ঞাসা করবেন, আর নূরের ফোকাস আবার উত্তর দেবে কি? আপনি জিজ্ঞাসা করবেন এটাই, আমার অন্ধকার কবরে তো কেউ ছিল না, কে তুমি? আল্লাহর হুকুমে নূরের ফোকাসের জবানকে আল্লাহ খুলে দেবে। ওই নূরের ফোকাস পরিষ্কার আওয়াজে বলবে, দুনিয়ার জমিনে তুমি নামাজ পড়েছিলে, রোজা রেখেছিলে, দান খায়রাত করেছিলে, জেকের আজকার করেছিলে, ভালো কাজ করেছিলে, ভালো জায়গায় গিয়ে বসেছিলে, আমি হলাম সেই আমল, আল্লাহ আমাকে তোমার সাথে এই কবরে কিয়ামত পর্যন্ত সঙ্গী করে দিয়েছে। জোর হবে না? এতদিন আপনারা আলেম ওলামাদের মুখ থেকে আলোচনা শুনে এসেছেন যে কবরের সঙ্গী হবে কে? বলুন, কবরের সঙ্গী হবে, আমাদের কবরের সঙ্গী কোন পীর সাহেব হবে, কোন পীরজাদা হবে? যে কেউ হবে কি? কেউ সঙ্গী হবে না। আপনার কবরে সঙ্গী হবে কে? মনে রাখবেন, একমাত্র আমল। আর ওই নূরের ফোকাস পরিষ্কার আওয়াজে আপনাকে উত্তর দেবে কি? দুনিয়ার জমিনে তুমি নামাজ পড়েছিলে, রোজা রেখেছিলে, দান খায়রাত জেকের আজকার করেছিলে, আমি হলাম সেই আমল, আল্লাহ আমাকে তোমার সাথে এই কবরে কিয়ামত পর্যন্ত সঙ্গী করে দিয়েছে। আরেকবার আমলি জিন্দেগি, আমলি ময়দান তৈরি করতে হয়। দাদা হুজুর পীর কেবলা স্মরণে ইসালে সওয়াব, মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা তিনি আমলি জিন্দেগি আমলি ময়দান তৈরি করেছিলেন। তিনার দাদা হুজুর পীর কেবলা লাইফ স্টাইলটা যদি আপনি ফলো করেন, দাদা হুজুরের টোটাল লাইফ স্টাইলটা যদি আপনি ফলো করেন, ফলো করে যদি আপনি চলতে যেতে পারেন, আমি আসিম বিল্লাহ সিদ্দিকী বলি, আপনি একজন আল্লাহর ওলি হয়ে যাবেন এবং তিনার লাইফ স্টাইল ফলো করলে ইসলামের টোটাল জিনিসটা আপনি পেয়ে যাবেন। জোরে বলুন, জোরে হবে না? দাদা হুজুর পীর কেবলার স্মরণ ইসালে সওয়াব, তাই আপনাদের বলতে হয় যে দাদা হুজুরের স্মরণ ইসালে সওয়াব মুজাদ্দিদুজ জামানের দুটো কথা না বললে হয় না। যেহেতু আপনারা ফুরফুরা পীর আবু বাক্কার দাদা হুজুরকে মহাব্বত করে এই মাহফিলটা করেছে, তবে আমি আসিম বিল্লাহ সিদ্দিকী বলি, মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুরকে যদি আপনি ফলো যদি করতে পারেন, তিনি কিভাবে চলেছেন, কিভাবে কথা বলেছেন, তিনি কিভাবে মানুষের সাথে কথা বলতেন, ওঠা বসা করতেন, কিভাবে খেতেন, টোটাল লাইফ স্টাইলটা যদি কেউ দাদা হুজুরের টোটাল লাইফ স্টাইলটাকে কেউ যদি ফলো করে, ওই ব্যক্তিটা একজন আল্লাহর ওলি হয়ে যাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু আল্লাহর ওলি নয়, টোটাল ইসলামের টোটাল জিনিসটা দাদা হুজুরকে ফলো করলে, শুধু দাদা হুজুর নয়, একজন আল্লাহর ওলিকে ফলো করলে টোটাল ইসলামের জিনিস আপনি তারার মধ্যে আপনি পেয়ে যাবেন। জোরে বলুন।
দাদা হুজুরের হাত, আল্লাহর ওলিদের হাত
ইসলামিক আইন অনুযায়ী চলতো, ইসলামের বাইরে নয়। দাদা হুজুরের পা, আল্লাহর ওলিদের পা ইসলামিক আইন অনুযায়ী চলতো, তিনাদের কথা ইসলামিক আইন অনুযায়ী চলতো, যে তিনাদের চাল চলন, খাওয়া দাওয়া, ওঠা বসা সব ইসলামিক আইন অনুযায়ী চলতো। তাই তিনারা এত বড় বড় আল্লাহর ওলি হয়ে গেছিলেন। জোরে বলো।
মুসলমানের ঘরে ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, আয়ামা নওজোয়ান যুবকেরা, পর্দার অন্তরালে মা বোনেরা, এ আমার নবী প্রেমিকেরা, তাই আপনাদের জানিয়ে দিয়ে যায়, আজ আপনারা এই মাহফিলটা যেমন দাদা হুজুরের স্মরণে করেছে, আপনারা আবার দাদা হুজুরের পাশাপাশি আপনাদের এই গ্রামের, এই পাড়ার, এই এলাকার কবরবাসীদের রুহের মাগফিরাতের জন্য এই মাহফিলটা আপনারা করেছে। তাই আমি আসিম বিল্লাহ আপনাদের জানিয়ে দিয়ে যায়, এ যুবকেরা, মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা তিনি যেমন একজন আল্লাহর ওলি ছিল, কিন্তু আপনাদের জানিয়ে দিয়ে যায়, আপনারা জানেন কিনা জানি না, আপনাদের এই গ্রামে, আপনাদের পাড়ায়, এই এলাকার কবরস্থান আল্লাহর ওলি শুয়ে আছে, আল্লাহর ওলি শুয়ে আছে। আপনারা মনে রাখবে, আপনাদের জানিয়ে দিয়ে যায়, আপনারা জানেন কিনা জানি না, এতটুকুন বলে দিয়ে যায়, আপনাদের গ্রামে, আপনাদের পাড়ায়, আপনাদের এলাকার, আপনাদের গ্রামের কবরস্থানে আল্লাহর ওলি শুয়ে আছে। যদি বলেন ভাইজান আপনি বললেন কিভাবে, তাহলে আমি আসিম বিল্লাহ বলি, হাতে কোদাল আপনি নেন, হাতে কোদাল নিয়ে আপনাদের গ্রামে পাড়ায় কবরস্থানটা একবার চলো, আপনি কবরস্থানে গিয়ে আপনি দেখান দাদা হুজুরের হাতে হাত দিয়া মানুষ, দাদা হুজুরের হাতে হাত দিয়া মানুষ, ওই ব্যক্তির কবরটা একবার দেখান। এ যুবকেরা, আমার মুরব্বী চাচা জানেরা, তাই আমি আসেম বিল্লাহ বলি, আপনাদেরও দাদু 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 এরাও কিন্তু আল্লাহর ওলি ছিল, এরাও কিন্তু আল্লাহর ওলি ছিল। আমরা অনেকে চিনতে পারি না। এ নবী প্রেমিকেরা, দাদা হুজুরের হাতে হাত দিয়া মানুষের কবরটাকে যদি আপনি কোদালে করে যদি খুঁড়ে ফেলে, আপনি খুললে দেখতে পাবে আল্লাহ আজও পর্যন্ত তিনার লাশকে আল্লাহ কবরে আল্লাহ টাটকা রেখে দিয়েছে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ নবী প্রেমিকেরা, আল্লাহর ওলির মহাব্বতে আপনারা দোয়ার মাহফিলটা করেছে, তবে আপনাদের জানিয়ে দেয়া, আল্লাহর ওলির হাতে হাত যারা দিয়েছিল, খাজা দাদা হুজুরের হাতে হাত যারা দিয়েছিল, মনে রাখবে আল্লাহ পাক তাদের পরিবর্তন করে দিয়েছিল। এ যুবকেরা, তাই আপনাদের কাছে একটা নাম বলে দিয়ে যায়, আপনাদের কাছে একটা নাম বলে দিয়ে যায়, যিনার নাম ছিল প্রতাপ চন্দ্র সেন, যিনার নাম ছিল প্রতাপ চন্দ্র সেন। বাড়ি ছিল বাংলাদেশের জমিনে, কিন্তু আমার আপনার ঘরের সন্তান ছিল যে না, আমার আপনার ধর্মের ঘরের মানুষ ছিল যে না, নাম ছিল প্রতাপ চন্দ্র সেন। এ যুবকেরা, আল্লাহকে আল্লাহ বলে, নবীকে নবী বলে, ঈমান এনে কলমা পড়ে মুসলমান হয়েছিল। এ যুবকেরা, লাখপতি ঘরের সন্তান ছিল। এ নবী প্রেমিকেরা, মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুরের হাতে হাত দিয়েছিল। এই হাতে হাত দেওয়ার পরে তিনার নাম হলো সুফি আব্দুল মোমেন নাম হয়ে গিয়েছিল। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ নবী প্রেমিকেরা, নাম হলো সুফি আব্দুল মোমেন। দাদা হুজুরের হাতে হাত দেওয়ার পরে ভোর ভোরা পীর আবু বকর দাদা হুজুর পীর কেবলার সময় বলেছিল, যাও জঙ্গলে চলে যাও, এ সুফি আব্দুল মোমেন, যাও জঙ্গলে চলে যাও, জঙ্গলে গিয়ে আল্লাহর ইবাদত, আল্লাহর ইবাদত, নামাজ পড়ো, আল্লাহকে খুশি, আল্লাহকে রাজি করো। এ যুবকেরা, সুফি আব্দুল মুমিন সাহেব হুজুর জঙ্গলে গিয়ে একটা বছর দুটো বছর নয়, 22টা বছর ওই জঙ্গলে আল্লাহ ইবাদত করেছিলেন।
22 বছর, কত বছর আল্লাহর ইবাদত করে 22 বছর পরে জঙ্গল থেকে যখন বার হয়ে ফুরফুরা দরবার শরীফে যাচ্ছে, ফুরফুরা দরবার শরীফে দাদা হুজুরের সাথে দেখা করবে, পীরের সাথে দেখা করবে। ফুরফুরা দরবার শরীফে যখন গেলেন পীরের সাথে দেখা করতে, যে হুজুর পীর কেবলার সাথে দেখা হলো, মুফতি আজম। এখানে আমার অনেক চাচা বসে আছে, মেজো হুজুরের হাতে হাত দিয়েছে, অনেকে দেখেছে, যুবক ভাইরাও অনেকে দেখেছে। দাদা হুজুরের পাঁচটা ছেলে, কটা ছেলে? পাঁচটা। আল্লাহ পাঁচটা গোলাপ ফুল করেছিলেন, আর এক এক ফুলে আল্লাহ এক এক রকম খুশবু দিয়েছিলেন।
হবে না? মুফতি আজম মেজলা হুজুরকে আল্লাহ এলেমের দরিয়া, এলেমের সাগর করেছিলেন। আবার
হয়ে পৃথিবীর জমিনে এসেছেন মায়ের পেট থেকে। নহজুর পীর কেবলা যখন পৃথিবীর জমিনে জন্ম নিয়ে আসেন না, এই জন্ম নিয়ে আসার পরে তিনি লড়ে না, চড়ে না, চোখ খুলে তাকায় না। বাড়িতে একটা কান্নার রোল পড়ে গেল মহিলাদের মধ্যে, সকলে কাঁদে, কান্নার রোল, মরা ছেলে হয়েছে এই বলে কাঁদে, মরা ছেলে হয়েছে। দাদা হুজুর পীর কেবলার স্ত্রী আমাদের পীর আম্মা জান, তিনিও চোখের পানি ফেলে ফেলে কাঁদে। আমার আপনার পীর মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা ওই সময় বলেছিলেন কি জানেন? বলেছিলেন যে কেঁদো না, আল্লাহর ওলি দাদা হুজুর পীর কেবলা বলছেন যে কেঁদো না, আল্লাহ আমাদের সন্তানকে জেন্দা অবস্থায় পৃথিবীর জমিনে পাঠিয়েছে। জোরে বলো। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির দুটো কথা আপনাদের কাছে বলছি, অসুবিধা হচ্ছে কি? যে দাদা হুজুরের কথা এই কারণেই বলছি, আপনারা এই মাহফিলটা করেছেন, পোস্টারও লেখা আছে মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির স্মরণে ইসালে সওয়াব, তাই তো নাকি? এবং এলাকার গ্রামবাসী কবরবাসীদের রুহের মাগফিরাতের জন্য দোয়ার মজলিস। তা আমি আসিম বিল্লাহ প্রায় জলসা মাহফিলে গিয়ে আগে জিজ্ঞাসা করি কমিটির ভাইদের, আপনারা যে জলসা মাহফিলটা আজকে দিচ্ছেন উদ্দেশ্যটা কি? একটা উদ্দেশ্য থাকে না? অনেক সময় ব্যানার হয় দেখবেন বিশ্ব নবী দিবস উপলক্ষে, হয় না? আবার অনেক সময় দেখবেন ব্যানার হয় ছেলেরা করে, গ্রামবাসীরা ব্যানার হয় কি, আওলাদে রসুল ইমাম হোসেন হুজুর হাসান হুজুরের স্মরণী ইসালের সভা, হয় না? আবার অনেক সময় দেখবেন ব্যানার হয় বড় পীর আব্দুল কাদের জিলানী হুজুরের স্মরণে ইসালের সভা, যে আবার অনেক জায়গায় ব্যানার হয় কি ব্যানার, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুরের স্মরণে ইসালে সভা, তাই তো নাকি? বিভিন্ন রকম ব্যানার হয়, হয় না? আল্লাহর ঘর মসজিদকে কেন্দ্র করে দোয়ার মজলিস, তাই তো নাকি? মাদ্রাসাকে কেন্দ্র করে দোয়ার মজলিস, যে এক একটা গ্রামে পাড়ায় বিভিন্ন রকম ব্যানার হয়। আর আমি আসিম বিল্লাহ চেষ্টা করি সেই ব্যানারের অনুযায়ী কিছু আলোচনা রাখার। তাই মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুরের স্মরণে ইসালে সওয়াব করেছে যে আমি আসিম বিল্লাহ আপনাদের কাছে দুটো কথা বলে যাই, এবং আমার আল্লাহ তিনি নিজে বলছেন আমার ওলি বান্দাদের নিয়ে তোমরা আলোচনা করো। জোরে বলো। আল্লাহ তিনি যখন নিজে বলেছেন আমাদের আলোচনা করতে বা শুনতে অসুবিধা আছে? অসুবিধা নেই। যেনাকে বলা হতো মায়ের পেট থেকে আল্লাহর ওলি হয়ে পৃথিবীর জমিনে এসেছেন, তিনার নামটা কি? নাজমুস শাহাদা, তাই তো নাকি? হুজুর পীর কেবলা। দাদা হুজুর বলছে কেঁদো না, আল্লাহ আমাদের সন্তানকে পৃথিবীর জমিনে জেন্দা অবস্থায় আল্লাহ পাঠিয়েছে, কিন্তু বাড়ির মহিলারা শোনে না, লড়ে না, চড়ে না, চোখ খুলে তাকায় না। দাদা হুজুর পীর কেবলা ওই সময় করলেন কি জানেন? একটা খলিফার নাম ধরে ডাক দিলেন। ওই সময় একটা খলিফা, দাদা হুজুরের খলিফা আপনারা কজনের নাম জানেন? অনেক খলিফা ছিল না দাদা হুজুরের? ছিল তো নাকি? আমার।